সকলকে অনেক স্বাগত জানাই। যারা এই বছর মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে দিতে চলেছে তাদেরকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমাদের সকলের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো আমি তোমাদের উপপাদ্য এবং সম্পাদ্যের কোন কোন জায়গাগুলো তোমরা একটু মনোযোগ দিয়ে পড়বে, কোন কোন জায়গায় গুরুত্ব দেবে, সেইগুলো তোমাদের আমি একটু বলার চেষ্টা করছি, যাতে পরীক্ষায় অন্তত উপপাদ্য এবং সম্পাদ্য এই দুটি জায়গায় অন্তত কমন পেতে পারো। তো প্রথমেই বলে রাখি, দেখো তোমাদের কোশ্চেনে তোমরা দেখে থাকবে যে নয়ের দাগের যে কোশ্চেনটা থাকে সেখানে তোমাদের উপপাদ্যটা পড়ে, দুটো কোশ্চেন তোমাদের দেওয়া থাকে, পাঁচ নম্বরের থাকে, তো দুটোর মধ্যে একটা করতে হয়। তো আগেরবারে আমরা যেটা দেখছি বৃত্ত নিয়ে উপপাদ্য ছিল এবং সকল কোণের মান সমান, সেটা প্রমাণ করতে দিয়েছিল। তো এইবারে আমরা আশা করছি যে উপপাদ্য ফর্টি নাইন এইটা কিন্তু খুব ভীষণ ইম্পর্টেন্ট। দেখো উপপাদ্য ফর্টি নাইনে ছিল পিথাগোরাসের উপপাদ্য। এখানে কি বলা ছিল যে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। অর্থাৎ যেটা আমরা সাধারণ কথায় বলি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, সেটা প্রমাণ করতে হয়। তো যদি পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো এরকম থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই উপপাদ্যটা লিখে নেবে। তারপরে যে চারটে স্টেপে অঙ্কগুলো করতে হয়, প্রথমে কি দেওয়া আছে সেটা লিখতে হয়, তারপর কি প্রমাণ করতে হবে বা কি অঙ্কন করতে হবে সেগুলো লিখতে হয় এবং তারপর প্রমাণ করতে হয়। সেই চারটে স্টেপ যথাযথভাবে ফলো করে সেইভাবে উত্তরটি করার চেষ্টা করবে। তো যদি উপপাদ্যটি বিবৃত করো এরকম বলা থাকে তাহলে অবশ্যই এটা লিখে নিয়ে তারপরে করবে। তো এবারে ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু পিথাগোরাসের উপপাদ্যটি ভীষণ ইম্পর্টেন্ট। তো এইটাকে তোমরা কিন্তু অবশ্যই জোর দিয়ে করার চেষ্টা করবে। তো আমরা যদি এটা কিন্তু বইয়েতে আমরা পাবো, পিথাগোরাসের উপপাদ্য যেটি আছে সেটি কিন্তু আমরা পাবো বইয়ের page number two eighty five. এটা হচ্ছে page number two eighty five. তাহলে এইভাবে কিন্তু তোমরা সদৃশকোণী ত্রিভুজের যে ধর্ম আছে সেই ধর্ম দিয়ে অঙ্কটিকে করা হয়েছে, এভাবে কিন্তু করার চেষ্টা করবে যথাযথ ত্রিভুজ এঁকে তারপরে যে চারটে স্টেপ আছে প্রদত্ত, প্রামাণ্য, অঙ্কন এবং প্রমাণ, এই স্টেপ ফলো করে এটাকে সুন্দরভাবে করার চেষ্টা করবে। আশা করি এই অঙ্কটা তোমাদের ক্ষেত্রে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো ফর্টি নাইন ছাড়াও তোমরা কিন্তু উপপাদ্য পঞ্চাশ যেটা রয়েছে সেইটাকেও করার চেষ্টা করবে। আর একটা কথা তোমরা খুব ভালোভাবে মনে রাখবে, উপপাদ্যগুলোকে কোনো সময় উপপাদ্য কত নাম্বার সেটা মনে রাখবে না, উপপাদ্য কি প্রমাণ করতে দিয়েছে সেটাকে মনে রাখবে। না হলে কিন্তু কি ভুল হতে পারে, পঞ্চাশের জায়গায় হয়তো উনপঞ্চাশটাকে লিখে ফেললে বা উনপঞ্চাশের জায়গায় ছেচল্লিশটাকে লিখে ফেললে, এই ধরনের গণ্ডগোল কিন্তু হতে পারে। তো সেই বিষয়ে কিন্তু একটু সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। উপপাদ্য পঞ্চাশটায় যেটা বলা ছিল পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, এটাও কিন্তু এই বছরের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর এখানে কি বলা ছিল, এটা পেজ নাম্বার বইটা যদি তোমরা দেখো পেজ নাম্বার দুশো ছিয়াশিতে তোমরা পাবে, যে কোনো ত্রিভুজের একটি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্র দুটির ক্ষেত্রফলের সমষ্টির সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণটি সমকোণ হবে, অর্থাৎ ত্রিভুজটি সমকোণী হবে সেটা বলেছে।
পিথাগোরাসের উপপাদ্য কিন্তু এটার উল্টোটা ছিল, ত্রিভুজটা যদি সমকোণী হয় তাহলে ওইটা লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, অর্থাৎ দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। কিন্তু পঞ্চাশের ক্ষেত্রে যদি ওইগুলো সমষ্টির সমান হয় তাহলে ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ সেটা প্রমাণ করতে হবে। তাহলে একটু বুঝে শুনে কিন্তু করার প্রয়োজন রয়েছে। আচ্ছা, এরপরে চলে আসি দেখো উপপাদ্য আটচল্লিশ, এটাও কিন্তু একটু ইম্পর্টেন্ট। হুম, এখানে কিন্তু সদৃশতা থেকে যে কোশ্চেনগুলো রয়েছে এটার মধ্যে পড়ছে। Page number two fifty five, দুশো পঞ্চান্ন পেজ নাম্বার যদি তোমরা দেখো, ঠিক আছে, এই জায়গাতে দেখো যে উপপাদ্যটা ছিল, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় দিকের ত্রিভুজদ্বয় সদৃশ ও ওই ত্রিভুজগুলো মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। এখানে দেখো page number two five fifty ফাইভে যে উপাদ্যটি রয়েছে, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজগুলি সদৃশ হবে এবং ওই ত্রিভুজগুলোর প্রত্যেকটি মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। অর্থাৎ এইটা সমকৌণিক বিন্দু, এখান থেকে লম্ব অঙ্কন করা হয়েছে অতিভুজের উপর, বিসিটা অতিভুজ, তাহলে এই ত্রিভুজগুলো সদৃশ এটা প্রমাণ করতে হবে এবং এগুলো আবার মূল যে আগেকার যে ত্রিভুজটা ছিল তার সঙ্গে সদৃশ। এটা কিন্তু এই বছরের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, এইটা কিন্তু একটু ভালো করে করে রাখবে। এরপরে দেখো এর আগের বছরে তোমাদের কিন্তু যেটা পড়েছিল বৃত্তের একটি উপপাদ্য পড়েছিল, বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান, সেটা কিন্তু পড়েছিল। তো এই বছরের জন্য তোমরা কিন্তু এই উপপাদ্য আটত্রিশ যেটা আছে এইটা একটু করে রাখবে, যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক, পেজ নাম্বার একশো চৌষট্টি। সম্পূরক বলতে বোঝায় যে বিপরীত কোণগুলো যোগ করলে একশো আশি ডিগ্রি হবে, ঠিক আছে। অর্থাৎ এ এ এ বি সি ডি যদি চতুর্ভুজ হয় তাহলে এ কোণ আর সি কোণে একশো আশি হবে, বি আর ডিতে একশো আশি হবে। তো এইটা কিন্তু তোমাদের প্রমাণ করতে হবে। পেজ নাম্বার ওয়ান সিক্সটি ফোরে বইয়ে তোমরা এটা পেয়ে যাবে। ওয়ান সিক্সটি ফোরে রয়েছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো সম্পূরক, ঠিক আছে। তো এইটা যখন আমরা প্রমাণ করেছি এ কোণ আর সি কোণে নিলে একশো আশি ডিগ্রি দেখাতে হবে, এইটা প্রমাণ করতে গিয়ে কিন্তু আমরা কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, এইটা এইটার সাহায্যে প্রমাণটা করা হয়েছে। তোমরা যে স্টেপগুলো আছে সেই স্টেপগুলো অবশ্যই ফলো করে সুন্দরভাবে লেখার চেষ্টা করবে, তাহলে আশা করি ফুল মার্কস পেতে তোমাদের কোনো সমস্যা হবে না। আর একটা উপপাদ্য আমি তোমাদের বলে রাখছি, এটাও কিন্তু তোমরা একটু করবে, যে এইটার প্রমাণটা যে প্রমাণের সাহায্যে করা হয়েছে, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ উপপাদ্য চৌত্রিশ পেজ নাম্বার ওয়ান টোয়েন্টি থ্রিতে তোমাদের বইতে আছে, কোনো বৃত্তের একই বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণ, অর্থাৎ এটা পরিধিস্থ কোণের কথা বলেছে, যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ কেন্দ্রের কোণটা বড় হবে পরিধির কোণটা ছোট হবে, ঠিক আছে, কেন্দ্রস্থ কোণটা পরিধিস্থ কোণের দ্বিগুণ। এই প্রমাণটাও কিন্তু তোমরা এই বছরের জন্য, অর্থাৎ আমি পাঁচটা উপপাদ্য বললাম, আশা করি তোমরা এর মধ্যে অবশ্যই কমন পাবে। এই অঙ্কগুলোকেই তোমরা ভালো করে করার চেষ্টা করো, তাহলে উপপাদ্যের পাঁচ নাম্বার পেতে তোমাদের নয়ের দাগের যে কোশ্চেনগুলো থাকছে সেই নয়ের দাগের কোশ্চেনে ফুল মার্কস পেতে আশা করি কোনো সমস্যা হবে না। এই উপপাদ্য চৌত্রিশটা তোমরা পাবে বইয়ের পেজ নাম্বার একশো তেইশে।
এরপরে আমরা চলে আসি যে অঙ্কনটা তোমাদের করতে হয়, পাঁচ নাম্বার থাকে, নয়ের দাগের কোশ্চেন উপপাদ্য থাকে এবং এগারোর দাগের যে কোশ্চেনটা আছে এগারোর দাগের কোশ্চেনে তোমাদের কিন্তু সম্পাদ্য পড়ে। আগের বছর তোমরা দেখবে স্পর্শক অঙ্কন দিয়েছিল এবং পরিবৃত্ত অঙ্কন দিয়েছিল। তাহলে এবার আমরা আশা করতে পারি যে এবারে কিন্তু অন্তর অন্তর্বৃত্ত অঙ্কন করতে দিতে পারে এবং অন্তর্ব্যাসার্ধটা কত সেটা বলতে পারে। তো অবশ্যই যেটা তোমাদের বইয়েতে পেজ নাম্বার একশো আটাত্তর আছে সেই অন্তর্বৃত্ত অঙ্কনগুলো ভালো করে করে রাখবে। তো আমি কটা লিখে রেখেছি, এই ধরনের অঙ্ক পরীক্ষায় পড়তে পারে। প্রথমে হচ্ছে তিনটে বাহু দেয়া আছে, তো যদি তিনটে বাহু থাকে প্রথমেই কি করবে, ত্রিভুজটা ড্র করে নেবে। হুম, যেমন স্কেলের সাহায্যে ভালো করে পেন্সিলের সাহায্যে সেগুলো সুন্দরভাবে করবে, তারপরে তার নাম দেবে এবং অন্তর্বৃত্তটা সুন্দর করে অঙ্কন করবে। অন্তর্বৃত্তটা মানে বলতে বোঝায় যে তিনটে বাহুকেই স্পর্শ করবে এবং ছেদবিন্দুগুলো যেন নিখুঁত হয় এবং কোনোভাবে কোনো রকম রাবার ইউজ করবে না এবং ডবল কালি করবে না, এই জিনিসগুলো ব্যাপারটা মাথায় রাখবে এবং যেটা যেটা করবে সেটা যেন একদম সুস্পষ্ট হয় এবং অঙ্কন চিহ্নগুলো খুব সুন্দরভাবে যেন স্পষ্ট করে দেওয়া থাকে। এই জায়গাগুলো, এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। আর দুইবার করে কিন্তু কোনোভাবে ড্র করা যাবে না, দুটো দাগ যেন না হয়, যে ছেদবিন্দুগুলো হবে তৈরি হবে সেই ছেদবিন্দুগুলো যেন খুব স্পষ্ট হয়। তাহলে প্রথমে তোমরা কি করবে, ত্রিভুজটা ড্র করবে, তারপরে কি করবে, ত্রিভুজের সেই প্রত্যেকটি কোণের সমদ্বিখণ্ডক আঁকবে, সেই সমদ্বিখণ্ডকগুলোর ছেদবিন্দুটা আঁকলেই তোমাদের হয়ে যাবে। সেই ছেদবিন্দু থেকে তোমরা সুন্দরভাবে অন্তর্বৃত্ত অঙ্কন করতে পারবে। পেজ নাম্বার একশো আটাত্তর তোমরা ফলো করবে। বইয়ের পেজ নাম্বার একশো সাতাত্তরতে অন্তর্বৃত্ত অঙ্কন সুন্দরভাবে করা আছে, সেটা কিন্তু সুন্দরভাবে ফলো করবে। আচ্ছা, এখানে বলে রাখি তিনটে কোণেরই আমাদের সমদ্বিখণ্ডক আঁকার দরকার নেই, দুটো কোণের সমদ্বিখণ্ডক আঁকলেই কিন্তু তোমরা ছেদবিন্দু পেয়ে যাবে, অন্তর্বৃত্তের যে কেন্দ্রটা তৈরি হবে, ঠিক আছে। তারপরে তোমরা সেই লম্বটা আঁকবে অপর বাহু থেকে, ঠিক আছে, সেই ব্যাসার্ধটাকে ইয়ে করে সেই ব্যাসার্ধটার মাপ নিয়ে তোমরা কিন্তু ওই বৃত্তটা আঁকার চেষ্টা করবে এবং সুন্দরভাবে করার চেষ্টা করবে ছেদবিন্দুগুলো যেন। এবং একটা জিনিস খেয়াল রাখবে যে এই যে বৃত্তটা তৈরি হবে সেই বৃত্তটা কিন্তু প্রত্যেকটা বাহুকে স্পর্শ করবে আর নামগুলো খুব সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবে। আমি আরও দুটো কোশ্চেন এখানে বলে রাখি। এখানে তিনটে বাহু দেওয়া ছিল, দুটো বাহু দেওয়া থাকবে এবং তাদের অন্তর্ভুক্ত কোণ সেভেন্টি ফাইভ। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, যদি তোমাদের পেন্সিল কম্পাস দিয়ে যদি ষাট ডিগ্রি কোণ থাকে তাহলে পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকা যাবে, যদি অন্য কোনো কোণ থাকে তাহলে কিন্তু চাঁদার সাহায্যে করে নেবে। হ্যাঁ, সেক্ষেত্রে ত্রিভুজটা আঁকার পরে অন্তর্বৃত্ত অঙ্কনের ক্ষেত্রে যা যা প্রসিডিওর আছে সেই প্রসিডিওর ফলো করে ভালো করে করার চেষ্টা করবে। আর একটা বলে রাখি, সমকোণী ত্রিভুজ এবং দুটো বাহু দেওয়া থাকবে, অর্থাৎ একটা কোণ সমান নাইনটি ডিগ্রি, বুঝতেই পারছো পরিষ্কার, এটা কিন্তু কম্পাস দিয়ে আঁকা যেতে পারে পেন্সিল কম্পাসের সাহায্যে নাইনটি ডিগ্রি কোণটা। তাহলে ত্রিভুজটা আঁকার পরে তোমরা কিন্তু ওই দুটো কোণের যে সমদ্বিখণ্ডক, সেই সমদ্বিখণ্ডক আঁকার পরে সেই রুলসটাকে ফলো করে তারপরে করবে সুন্দরভাবে। আরেকটা বলে রাখি, এটাও কিন্তু ভালো করে করে রাখবে, মধ্য সমানুপাতি নির্ণয়ের যে কোশ্চেনগুলো আছে পেজ নাম্বার দুশো আটাত্তর, এখানে রুট বারোর ভ্যালু, রুট একুশের যে মান, রুট পনেরো, এটা এইগুলো কিন্তু জ্যামিতিক উপায়ে কীভাবে করে সেগুলো কিন্তু একটু দেখে রাখবে। আশা করি এই দুটো কোশ্চেন যেটা তোমাদের মাধ্যমিক মাধ্যমিক পরে এগারো দাগে যে থাকে যে অঙ্কনগুলো তোমাদের করতে হয় সম্পাদ্য, ঠিক আছে, এর মধ্যেই কিন্তু তোমরা পাঁচ নাম্বার অবশ্যই পেয়ে যাবে। তো মধ্য সমানুপাতি এবং অন্তর্বৃত্ত অঙ্কন এই দুটো জায়গায় কিন্তু তোমরা অবশ্যই জোর দেবে, কারণ আগের বছর আমাদের পরিবৃত্ত পড়েছিল, তো আশা করি এই বছর অন্তর্বৃত্ত অঙ্কনটা ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। অন্তর্বৃত্ত অঙ্কন হয়ে গেলেই কিন্তু অন্তর্ব্যাসার্ধটাও হয়ে যাবে। তাহলে সেইভাবে যেমন বলা থাকবে, কোশ্চেনে ইনস্ট্রাকশন যেমন দেওয়া থাকবে, সেই বিষয়ে ভালো করে ফলো করে সুন্দর করে করবে। তোমাদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা, ভালো করে পরীক্ষা দাও, ঠান্ডা মাথায় সুন্দর করে।